যে আসো সবাইকে নিয়ে চলো। এই উদারতা সহমর্মিতার দ্বারাই তো সারা পৃথিবীতে আজকে ইসলামের বাণী এভাবে আসছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের দিন কি দৃষ্টান্ত রাখছে দেখেন। অনেক সময় অনেকে বলে না যে আসলে যে বিভিন্ন কথা আমরা শুনি, যখন মক্কা বিজয় হয়ে গেল, অথচ প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমিতে থাকতে পারেন না। কি বলেন, পারছে? কোথায় চলে যেতে হয়েছে? মদিনা আল মুনাওয়ারা, 450 কিলোমিটার দূর। কোথা থেকে? নিজের বংশ, নিজের গোষ্ঠী, নিজের বাড়ি, কাবা, মসজিদুল হারাম যেখানে, যার আঙ্গিনায় আমার প্রিয় নবীর বাড়ি, সেই মসজিদে হারামকে রেখে চলে যান। এমনকি শেষ বিদায় বেলায় যার কাছে বাইতুল্লাহ কাবা শরীফের চাবি ছিল, তাকে বলছে, ও উসমান ইবনে তালহা, তুমি চাবিটা একটু দাও, আমি একটু কাবার মধ্যে প্রবেশ করি। কিন্তু নবী যে চলে যাবেন এটা তো তাকে বলে নাই, বললে তো মেরে ফেলবে। এবং তাদের পরিকল্পনা হলো আজ রাতেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মিলে হত্যা করবে। কিন্তু ওসমান ইবনে তালহা বলছেন, না, তোমাকে দেয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা কথা বলছেন, ও ওসমান ইবনে তালহা, তুমি মনে রেখো, এই বাইতুল্লাহর মুতাআল্লি অভিভাবক আমার দাদা আব্দুল মুত্তালিব, আমি সেই বংশের উত্তরসূরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তুমি আমাকে দিলে না চাবি, মনে রেখো একদিন এই চাবি আমার হাতে আসবে, আমার যাকে মনে চায় তাকে আমি চাবি দিব। সুবহানাল্লাহ। তখন সে বলল, ওসমান ইবনে তালহা বলল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোনোদিন হতে পারে না। যদি এমন হয় সেদিন এই মক্কার কুরাইশরা সবচেয়ে লাঞ্ছিত হবে, নিপীড়িত হবে, অপমানিত হবে, যদি তোমার কাছে বাইতুল্লাহর চাবি যায়। তখন আমার প্রিয় নবী কি বলছেন, ও উসমান ইবনে তালহা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু না, কিন্তু এটা বুঝবেন না, উসমান ইবনে তালহা, আর ওটা হলো ওসমান ইবনে আফফান। তখন আমার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো যেদিন আমার হাতে চাবি আসবে সেদিন এই মক্কার কুরাইশরা সত্যিকারের প্রকৃত অর্থে সম্মান এবং মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হবে। সুবহানাল্লাহ। এ কথা বলে আল্লাহ রাসূল চলে যান আর কাবার দিকে ফিরে ফিরে আর কাঁদেন। তখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। হে আমার নবী, আপনি মন খারাপ করবেন না, চোখ দিয়ে আপনি পানি ছেড়ে দিবেন না, আমি আল্লাহ দেখছি। অতি সত্বর আপনাকে সসম্মানে আমি এই মক্কাতুল মুকাররমায় বিজয়ের বেশে আপনাকে আনবো। সুবহানাল্লাহ। লারাদ্দুকা ইলা মাআদ, আপনার এই জন্মভূমিতে আপনাকে আনবো, আপনি কাঁদবেন না। তারপরে তো ঘটনা শেষ, দীর্ঘ 10 বছর পরে মক্কায় তো চলে আসলেন। আলোচনা শেষ। যখন মক্কায় আসলেন, আল্লাহু আকবার, বিজয় হয়ে গেল। বিজয়ের পরে এখন অবস্থাটা কি দেখেন, বললাম ইসলামের যে সৌন্দর্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করলেন, যে নামাজ পড়লেন, কাবার ভিতর থেকে বের হয়ে আসলেন, দুই চোখ দিয়ে পানি ঝরছে। এটা হলো আনন্দ, বিরহ, বেদনা, যাই বলেন না কেন, কারণ এই জন্মভূমি থেকে চলে গেলাম, আবার সেই জন্মভূমিতে আল্লাহ আজকে কিসে বিজয়ের ভেসে এখানে আনছে। আর চোখের সামনে যাদেরকে দেখা যাচ্ছে, এরা সব সামনে যারা এখানে আছে, এরা তো আমার আত্মীয় স্বজন, এরা তো নির্যাতন, অত্যাচার, অবিচার করে এখান থেকে আমাদেরকে বের।